ভারতের সম্পৃক্ততায় বাংলাদেশে গুমের ঘটনা, চাঞ্চল্যকর প্রতিবেদন প্রকাশ। বাংলাদেশে গুমের ঘটনাগুলোর পেছনে ভারতের সম্পৃক্ততার ইঙ্গিত দিয়েছে সম্প্রতি প্রকাশিত একটি তদন্ত প্রতিবেদন। সাবেক বিচারপতি মাইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন পাঁচ সদস্যের কমিশন তাদের প্রতিবেদনটি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের হাতে হস্তান্তর করেছে। প্রতিবেদনটিতে উল্লেখ করা হয়েছে, বন্দি বিনিময়ের কার্যক্রম এবং আটক ব্যক্তিদের সম্ভাব্য অবস্থান সম্পর্কে জোরালো সন্দেহ তৈরি হয়েছে। কমিশন জানিয়েছে, কিছু বাংলাদেশি বন্দী এখনও ভারতের কারাগারে থাকতে পারেন। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দেওয়া তথ্যেও এমন ইঙ্গিত পাওয়া গেছে। কমিশন বলেছে, আমরা বাংলাদেশ সরকারের পররাষ্ট্র ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে অনুরোধ করছি, ভারতের কারাগারে বন্দী থাকতে পারে এমন কোনো বাংলাদেশি নাগরিককে শনাক্ত করতে সর্বাত্মক চেষ্টা চালানো হোক। তবে বাংলাদেশের সীমানার বাইরে তদন্ত করা আমাদের এখতিয়ারের বাইরে। প্রতিবেদনে দুটি চাঞ্চল্যকর ঘটনার কথা তুলে ধরা হয়েছে, যা গুমের এই কার্যক্রমের ধরন বুঝতে গুরুত্বপূর্ণ। প্রথম ঘটনাটি বাংলাদেশ সুপ্রিম কোর্ট প্রাঙ্গণ থেকে অপহৃত হয়ে ভারতীয় কারাগারে হাজির হওয়া সুখরঞ্জন বালির, আর দ্বিতীয়টি বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের। সুখরঞ্জন বালির ঘটনায় কমিশন জানিয়েছে, তিনি অপহরণের পর সরাসরি ভারতে নিয়ে যাওয়া হয়। অন্যদিকে সালাউদ্দিন আহমেদ উত্তরায় গোপন অবস্থায় আটক হন। তিনি জানান, তাকে একটি পরিত্যক্ত সেলে রাখা হয়েছিল, যেখানে মেঝেতে গর্ত ব্যবহার করা হতো টয়লেট হিসেবে। তাকে দেয়া কম্বলটিতে টিএফআই লেখা ছিল, যা টাস্কফোর্স ফর ইন্টারোগেশন নির্দেশ করে। আরও একটি ঘটনার বর্ণনায় বিএনপি নেতা হুম্মাম কাদের চৌধুরী জানিয়েছেন, কারাগারের বাইরে তিনি হিন্দি ভাষায় কিছু কথা শুনেছেন, যেখানে বলা হচ্ছিল, ওকে কখন ধরা হয়েছে, কোনো তথ্য দিয়েছে কি, এখনও কি জিজ্ঞাসাবাদ হয়েছে। কমিশন বলেছে, এই ঘটনাগুলো বাংলাদেশ ও ভারতের বন্দি বিনিময় ব্যবস্থার কার্যপ্রণালীর কিছু গুরুত্বপূর্ণ দিককে স্পষ্ট করে। তবে এসব ঘটনার পেছনে প্রকৃত সত্য উদ্ঘাটনে এখনও আন্তর্জাতিক সহযোগিতার প্রয়োজন।